আজ শেয়ার করব বাঙালির অত্যন্ত প্রিয় লোটে মাছের একটা রেসিপি, যেটা গরম ভাতের সাথে দারুণ লাগে। হ্যাঁ, এটা ঠিক যে সবাই পছন্দ করে না, বাট যদি লোটে মাছ এমনভাবে বানিয়ে খাও, কথা দিচ্ছি আবার বানাবে। So hello everyone, welcome to Moumita's Dream. আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ি। রান্নার জন্য 500 গ্রাম লোটে মাছ নিয়েছি। নাক, মুখ, হাত আর পা কেটে শুধু বডিটা রেখে দিয়েছি। এবার বডিটা হালকা করে গায়ে হলুদ করাতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর অল্প হলুদ গুঁড়ো। এবার ভালো মতো গায়ে হলুদ করিয়ে চলো মেন রান্নাতে যাই। কড়াই গরম করে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলে ভালো লাগে, তাই চেষ্টা করবে এই রান্নাটাতে হালকা একটু সর্ষের তেলটা বেশি রাখার। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি আর 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে 1 মিনিট ভেজে নেব। বাটার বদলে যদি আদা ও রসুন কুচি দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো একটা গন্ধ আসে রান্নাতে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাতে পেঁয়াজগুলো খুব একটা লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালার চলে এলে দিয়ে দেব টমেটোর টুকরো। আর টমেটোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং দিও। আর তারই সাথে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। টমেটোগুলো মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব আর টমেটোটা কষিয়েও নেব যতক্ষণ না টমেটোগুলো গলে যায়। আরে বাহ, বলতে না বলতেই টমেটোগুলো গলে গেছে, ভাবছো তো তাই? আরে না না, এগুলো এডিটের কামাল। এবার দিয়ে দেব মাছগুলো। হুড়মুড় করে একসাথে মাছগুলো দিও না, তাহলে কাটা বাছতে কিন্তু মুশকিল হবে। লাইন করে এক একটা মাছ সাজিয়ে দাও আর ঢাকা দিয়ে রাখো মাছগুলোকে 5 মিনিটের জন্য, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে।
মাছগুলো নরম হয়ে গেছে, এবার কাটা বাছার পালা। চামচের সাহায্যে মাছের উপরের অংশটা মাঝ বরাবর লম্বা করে কেটে উপরের অংশটা হালকা করে সরিয়ে নেব আর কাঁটা চামচের সাহায্যে কাঁটাটা বের করে নেব। দেখলে তো কতটা সোজা। একইভাবে বাকি মাছগুলোরও কাঁটা বের করে নেব। যদি মনে হয় হাতে গরম তাপ লাগছে তাহলে গ্যাসটা অফ করে করবে, তাতে হাতে গরম তাপ লাগবে না আর কোনো সমস্যাও হবে না। কাটা বাছার ঝামেলা শেষ। এবার মাছগুলোকে মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব। লোটে মাছ থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে, তাই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটা টানিয়ে নেব। এই জল টানানোর কাজটা অল্প একটু টাইম লাগবে, না হলে লোটে মাছের ঝুড়ি হবে কি করে, ও তো ঝোল হয়ে যাবে। আরে না না, মজা করছি, খুব একটা বেশি টাইম লাগে না, 5 থেকে 6 মিনিট জলটা টানিয়ে নিলেই হবে। প্রায় 5 থেকে 6 মিনিট মাছের জলটা টানিয়ে নিয়েছি। মাছ থেকে তেলও ছেড়েছে। এখন দিয়ে দেব অল্প একটু চিনি। যারা পছন্দ করো না স্কিপ করতে পারো। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি, এতে ধনে পাতার সুন্দর একটা স্মেল আসে। ব্যাস, তৈরি হয়ে গেল লোটে মাছের ঝুড়ি। গরম গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিয়েছি কি করে লোটে মাছের থেকে কাঁটা বের করে নেবে। তাহলে দেরি না করে বানিয়ে ফেলো এরকম দুর্দান্ত লোটে মাছের ঝুড়ির রেসিপিটা। ও, যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।